হাজারদুয়ারি ভ্রমণের প্রথম পর্বে আমরা দেখেছি হাজারদুয়ারি প্যালেস, কাঠগোলার বাগান, জগৎ শেঠের বাড়ি, কবরখানা, মীরজাফরের বাড়ি যেখানে সিরাজদৌল্লাকে হত্যা করা হয়, নসিপুর রাজবাড়ি এবং কলিজা খাকি বেগমের সমাধি। এই পর্বে আমরা দেখব ঘসেটি বেগমের মতিঝিল প্রাসাদ, মতিঝিল পার্ক এবং রহস্যময় গুপ্তঘর। মতিঝিল পার্কের সামনেই রয়েছে এই গুপ্তঘর।
মুর্শিদাবাদের স্থাপত্যগুলির মধ্যে সবথেকে রহস্যময় এই মতিঝিল প্রাসাদের গুপ্তঘর। এই ঘরের কোনো জানলা কিংবা দরজা কিছুই নেই। এই ঘরটি লম্বায় পঁয়ষট্টি ফুট, উচ্চতা বারো ফুট আর প্রস্থে কুড়ি ফুট।
মনে করা হয় ঘসেটি বেগমের মতিঝিল প্রাসাদের যত ধন সম্পত্তি এই গুপ্তঘরেই মজুত করে রাখা আছে। এটা মতিঝিল প্রাসাদের মসজিদ। এটা মতিঝিল পার্কের প্রবেশদ্বার। আসুন দেখি মতিঝিল পার্ক ও ঘসেটি বেগমের প্রাসাদ কী অবস্থায় আছে।
আমার ডান দিকে এই সেই মতিঝিল। এই মতিঝিলেই নাকি আগে মুক্ত চাষ হতো, আর সেই থেকেই এই ঝিলের নামকরণ করা হয়েছে মতিঝিল। এই মতিঝিলকে কেন্দ্র করেই প্রায় এক হাজার পাঁচ একর জমির উপরে তৈরি হয়েছিল ঘসেটি বেগমের মতিঝিল প্রাসাদ।
এখানে রয়েছে পলাশির যুদ্ধযাত্রার প্রতিকৃতি।
সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের একুশে জুন এখান থেকেই সিরাজদৌল্লার বাহিনী পলাশির উদ্দেশ্যে যুদ্ধে যাত্রা করেছিল। আর এখানেই রয়েছে মতিঝিল প্রাসাদ, যেখান থেকে সিরাজের বিরুদ্ধে ষড়যন্ত্রের সৃষ্টি হয়েছিল। আমার পেছনে যে ভগ্নপ্রায় স্তূপটি দেখছেন, এটাই ছিল মতিঝিল প্রাসাদ। এখান থেকেই সিরাজের বিরুদ্ধে ষড়যন্ত্রের সূচনা করেছিলেন ঘসেটি বেগম।
কালের পরিহাসে ষড়যন্ত্রের আঁতুড়ঘর আজ মাটিতে মিশে গেছে। এখানে রয়েছে ষড়যন্ত্রকারী ঘসেটি বেগম, মীরজাফর ও জগৎ শেঠের মূর্তি।
মতিঝিল প্রাসাদের শেষ প্রান্তে এই সব জায়গাগুলিতেই হয় লাইট অ্যান্ড সাউন্ড শো। এই শোয়ের মাধ্যমে আড়াইশো বছর আগেকার ইতিহাসকে দর্শকদের সামনে উন্মোচন করা হয়। পার্কের মধ্যে রয়েছে টয় ট্রেন। পাথরের মধ্যে দিয়ে উঁচু টিলাতে যাওয়ার রাস্তা, নানা রকম ফুলের সুদৃশ্য বাগান আছে, গাঁদা ও গোলাপের বড় বাগান। পার্কের ভিতরে থাকার জন্য কটেজের ব্যবস্থাও আছে। আছে মতিঝিলের পাশ দিয়ে হেঁটে যাওয়ার জন্য সুন্দর রাস্তা। ঐতিহাসিক স্থাপত্যের কিছু অবশিষ্ট না থাকলেও মতিঝিল পার্কটি বিনোদনের জন্য এখন যথেষ্ট ভালো একটি পার্ক। মতিঝিল পার্কের মাঝ বরাবর প্রথম থেকে শেষ প্রান্ত পর্যন্ত একটা চওড়া রাস্তা আছে। রাস্তার দুই পারে নানা রকম ফুলের বাগান এবং সুপারি গাছ পরিবেষ্টিত থাকে। পার্কের প্রথমে ঢুকেই দেখতে পাওয়া যায় আলীবর্দী খাঁর মূর্তি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। পরের পর্বে আমরা দেখব ইতিহাস বিখ্যাত কাটরা মসজিদ।